নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়েছে, নির্বাচনের সময়সূচি ঘোষণা হয়েছে, সবকিছু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। দেশে নির্বাচনের আবহাওয়া, বাতাস প্রবাহ হচ্ছে। আসেন সবাই মিলে একটি গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণ করি এবং সেই নির্বাচনে এদেশের জনগণ যাকে ভোট দিয়ে জয়যুক্ত করে, যে সরকার গঠন করে, সেই জনগণের সরকারকে আমরা সবাই মিলে অ্যাপ্রিসিয়েট করি। ঠিক আছে? তাহলে জনগণ আপনাদেরকে ভালোবাসবে, দেশের মানুষ আপনাদেরকে ভালো জানবে। আর শোনেন, দেশের মানুষ যেটাতে ভালো জানবে আমাদের তো তাই করা উচিত, তাই না? তো প্লিজ সেই কাজটা করেন, ষড়যন্ত্র বাদ দিয়ে দেশ ও জনগণের জন্য পজিটিভ চিন্তা ভাবনা আসেন প্লিজ। সংগ্রামী ভাইরা, মামুন ভাই বলেছে সবাই নির্বাচনের প্রিপারেশন নিতে, সবাই নির্বাচনের প্রিপারেশন নেয়। আপনারা দেখেছেন নির্বাচনের রোডম্যাপ অলরেডি ঘোষণা হয়েছে। আপনারা নির্বাচনের জন্য প্রস্তুত হন, ঘরে ঘরে যান, কথা বলেন, আমাদের নেতা জননেতা তারেক রহমানের 31 দফা পৌঁছিয়ে দেন, আমাদের নেতার মেসেজ সবার কাছে পৌঁছিয়ে দেন। কিভাবে আগামীর বাংলাদেশ গড়তে চান এদেশের মানুষের পছন্দের নেতা, হৃদয়ের বাদশা, জনপ্রিয় জননন্দিত জননেতা, জননেতা তারেক রহমান, সেই বার্তাটা পৌঁছিয়ে দেন, সবার কাছে পৌঁছিয়ে দেন। ঠিক আছে সংগ্রামী ভাইয়েরা, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করবো না। আপনারা সবাই ভালো থাকবেন। 2500 পৌরসভা বিএনপি আজকে সুন্দর একটি প্রোগ্রাম করেছে। আজকের এই প্রোগ্রামে আমাদের নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক প্রফেসর মামুন মাহমুদ, আমাদের মামুন ভাই এবং আমাদের রাজীব দুইজন এখানে উপস্থিত হওয়ার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। 2500 বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, 2500 সকল প্রকার জনগণের পক্ষ থেকে, সকল পর্যায়ের জনগণের পক্ষ থেকে আমি তাদের দুইজনকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এই সদস্য ফর্মের কর্মসূচিটা 2500 পৌরসভা বিএনপি সুন্দরভাবে পালন করবে, এই সংগ্রহের কাজটা এবং নবায়নের কাজটা তারা নাইসলি করবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে এই কর্মসূচি আমরা সদস্য ফর্ম নবায়ন এবং সংগ্রহ কর্মসূচি উদ্বোধন ঘোষণা করলাম।
এখন সেটা হবে না। আপনারা কোনো আওয়ামী লীগের বাড়িঘর ভেঙেছেন? ভাঙেন নাই। কেন ভাঙেন নাই? আমাদের নেতা নিষেধ করেছে। আইন আমরা হাতে তুলে নিব না, তবে যারা অন্যায় করেছে, যারা অত্যাচার করেছে, আমাদেরকে বাড়ি ঘরে থাকতে দেয় নাই, আমাদেরকে মারধর করেছে, আমাদেরকে জেলে ভরেছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে, তাদেরকে ছাড়া হবে না। কিন্তু কোন নিরীহ মানুষ যাতে হয়রানির শিকার না হয়, আমরা সেটা আমাদের নেতার নির্দেশে প্রত্যেক এলাকায় এলাকায় আমরা সেটা নিশ্চিত করেছি। সহ অবস্থান, মানুষ যার যার বাড়িতে থাকবে, আমরা সহ অবস্থানে বিশ্বাস করি। সুতরাং বিএনপি যখনই ক্ষমতায় আসে তখনই মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে এবং মানুষের ন্যায় বিচারে কাজ করে। সুতরাং বিএনপিকে মানুষ পছন্দ করে, ভোট হলেই মানুষ বিএনপির পক্ষে ভোট দিতে চায়। এই কারণেই বিগত সরকার একটি ভোটের আয়োজন করে নাই। তারা কখনো দিনে করেছে, তারা কখনো রাতে করেছে, কখনো প্রার্থীবিহীন আমি এবং দামি নির্বাচন করেছে, কিন্তু একটি ভোটও এই এলাকার মানুষ গত 15 বছর ভোট কেন্দ্রে গিয়ে স্বাধীনভাবে দিতে পারে নাই। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আপনারা এলাকা এলাকায় গিয়ে মানুষকে বুঝাবেন যে অবশ্যই আপনারা স্বাধীনভাবে ভোট দিবেন। তবে আমাদের একটা দাবি আছে, আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, আমরা এই মানুষকে ভালোবাসি, আমরা আপনাদের সঙ্গে ছিলাম, আপনাদেরকে পাহারা দিয়ে রেখেছি, আপনাদের পাশে আছি, সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে চাই। এই দাবি নিয়ে আপনারা ধানের শীষের পক্ষে ভোট নিয়ে আসবেন, তাদেরকে কেন্দ্রে আসার নিরাপত্তা দিবেন এবং কেন্দ্রে ভোট দিয়ে তাদেরকে বাড়িতে যাওয়ার নিশ্চয়তা দিবেন। তাহলে অবশ্যই আপনার প্রার্থীকে ধানের শীষকে ভোট দিবেন। এইভাবে এলাকায় এলাকায় আপনারা শক্তিশালী সংগঠন, কেন্দ্রভিত্তিক সংগঠন গড়ে তোলেন। আগে তো আমাদের সাংগঠনিক কাঠামো আছে, আমাদের ইউনিয়নের কমিটি আছে, ওয়ার্ডের কমিটি আছে। এখন আমাদের কি করতে হবে? কেন্দ্রে কেন্দ্রে কমিটি করে ফেলতে হবে ভোটের জন্য। সেই দিকে মনোযোগ দেন, বিভেদ ভুলে যান, কে নেতা হবেন কে নেতা হবেন না। আজাদ ভাই চেনে, আজাদ ভাই জানে কে কে আন্দোলন সংগ্রামে ছিলেন, কে 18 বছর ছিলেন, কে 12 বছর ছিলেন, কে 6 মাস যাবত আছেন, আজাদ ভাই জানে। সুতরাং মূল্যায়ন ওইভাবেই হবে। যার বয়স 18 বা আরো বেশি, তারে একটু সম্মান বেশি দিতে হবে না? তাকে এনে একটু সামনের সারিতে বসাতে হবে না? বসাতে হবে। আর যার বয়স 2 বছর, যার বয়স 9 মাস, তাকে কি করতে হবে? তাকে ছোট হিসেবে বলতে হবে, ছোট ভাই তুমি একটু পিছনের চেয়ারে বসো। বলতে হবে না? বলতে হবে। এটা আজাদ ভাই করবে। এই যে আগে যে কমিটিগুলো হয়েছে, এই যে ইউসুফ আলী ভুইয়া সভাপতি, আন্দোলন সংগ্রামের লোক না? জুয়েল ছিল, জুয়েল অসুস্থ, অরোগ মুক্তি কামনা করছি। জুয়েল আন্দোলন সংগ্রামের লোক ছিল না? এই যে মাহমুদুল্লাহ, এই যে ডালিম, এরা কি আন্দোলন সংগ্রামের লোক না? তাহলে আজাদ ভাই কি অবমূল্যায়ন করেছে কাউকে? করে নাই। সুতরাং বিশ্বাস রাখেন, নেতার উপরে ভরসা রাখেন, ইনশাল্লাহ ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। কাজেই আপনারা কেউ দুশ্চিন্তা করেন না, নিজেদের মধ্যে বক্তব্য দিয়ে কাদা ছোড়াছুড়ি করে নিজেদের মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না।
করে বলেছে যে আমাদের এলাকায় ৬,০০০ ভোট, এর মধ্যে ৫,৫০০ ভোটই হলো বিএনপির।
এটাই বাংলাদেশের চিত্র। বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে যেখানেই যাবেন সেখানেই অধিকাংশ মানুষের ভোট হল বিএনপি, যেটা আজকে আমাদের জন্য সবচেয়ে বড় বাধা এবং সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। অন্যান্য যে রাজনৈতিক দল আছে তারা বিভিন্নভাবে ঐক্যবদ্ধ হয়ে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র, প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে। যে কোনো কিছু ঘটলেই বিএনপির উপর চাপিয়ে দেওয়ার, দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, ষড়যন্ত্র করছে। সেজন্য আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখতে হবে, অন্য যে কোনো আওয়ামী লীগ বা অন্য যে কোনো দলের নেতাকর্মীর চেয়েও আমার জাতীয়তাবাদী দলের আদর্শের যে সৈনিক, সে আমার কাছে অনেক প্রিয়। যদিও সে আমাকে যদি নাও পছন্দ করে, তারপরও যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের সৈনিক, তাকে বুকে জড়িয়ে ধরার সেই মানসিকতা আমাদের সবার মাঝে লালন করতে হবে। বন্ধুরা আমার, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ২৫০০বাসী দীর্ঘ আন্দোলন সংগ্রামে ব্যাপক ভূমিকা রেখেছেন। আমরা কিছুদিন আগে আমাদের, এটা আপনাদের সামনে বলতে চাই, কিছুদিন আগে আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমাদের কথা বলার সুযোগ হয়েছিল সাংগঠনিক বিষয়ে। উনি ওই সবাই উনি আমাদেরকে স্পষ্ট করে বলেছেন, নারায়ণগঞ্জ জেলার মধ্যে ২৫০০ থানা বিগত আন্দোলনের সর্বোচ্চ সংখ্যক রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। এর চেয়ে বড় পাওয়া একজন রাজনৈতিক দলের কর্মী হিসেবে এবং আপনারা ২৫০০-এর কর্মী হিসেবে এর চেয়ে আভিজাত্যর আর কিছু নাই। অতএব আপনাদের উপরে অনেক কিছু নির্ভর করছে, যেটা আগামী দিনের সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারে অধিষ্ঠিত হয়, তাহলে ২৫০০বাসীর স্বপ্ন পূরণে নজরুল ইসলাম আজাদ ভাই অনন্য ভূমিকা রাখবেন। সেজন্য ওনার পাশে থেকে ওনার জন্য দোয়া করবেন এবং এমন কোন কর্মকাণ্ডে নিজে জড়িত হবেন না যাতে নজরুল ইসলাম আজাদ ভাই তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুনাম ক্ষুণ্ণ হয়। সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম khaleda জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।